সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পৃথিবীর সমস্ত বক্তা যদি বলে তুমি জান্নাতি, আর তোমার মা দুঃখিনী যদি একবার বলে তুমি জাহান্নামী, সত্যি কিন্তু তুমি জাহান্নামে যাবে, কোনো বাধা নেই। ভাইরা, মায়ের দয় কি হয় আমি 2 মিনিট একটু বলি শোনেন। মায়ের দয় কিন্তু শুধু পীর হয় না, মায়ের দয় খালি কোটিপতি হয় না। ইন্টারনেট খুলে দেখেন, আপনাদের সামনে তার দলিল আছে। বিশ্বাস করেন, মায়ের দর বরকতে একটা কালো মানুষ কাবার ইমাম হয়েছিল। সত্যি কাবা কাকে বলে? এই দিনাজপুর এখানে নামাজ পড়বেন একরকম মজা, কিন্তু কেউ বলতে পারবে না রাঙ্গাপাড়া মসজিদে নামাজ পড়লে নাকি কম, আর দিনাজপুর নিউ টাউন মাদ্রাসা নামাজ পড়লে পারে নাকি বেশি, এমন দলিল কেউ দিতে পারবে না। কিন্তু আল্লাহর নবী বলেছে, তোমরা শোনো, কেউ যদি, আমি আল্লাহর নবী বিশ্ব নবী বললাম, কেউ যদি হজ বা উমরায় গিয়ে বাইতুল্লাহ শরীফে হেরেমের শুধুমাত্র বাইতুল্লাহ একটা রাকাত নামাজ পড়তে পারে, ওই নামাজ পড়ার ওসিলায় আমার আল্লাহ তাআলা তার নামায় আমলে রাকাতে রাকাতে 1 লক্ষ রাকাত নামাজের নেকি দিবে। আর আমি নবী যেখানে ঘুমাবো জায়গার নাম হবে মদিনা। ওই মদিনার ছোট্ট মসজিদ এখন কিন্তু বিশাল বড়। নবী বলেছে কেউ যদি নববীতে গিয়ে একটা রাকাত নামাজ পড়তে পারে, ওই মসজিদে আমি নবী ইমামতি করার কারণে, আর আমার কালো বেলাল মুয়াজ্জিনি করার কারণে, আর সাহাবারা মুক্তাদি হওয়ার কারণে এতই দাম বেশি বেড়ে গেছে। কেউ যদি নববীতে গিয়ে এক রাকাত নামাজ নববীতে পড়তে পারে, আল্লাহ তাআলা তার নামায় আমলে প্রত্যেক রাকাতের বিনিময়ে 50,000 রাকাত নামাজের নেকি দিবে। ওই মসজিদে নামাজ পড়ার কি নিয়ামত! আমার এই দুই বাবা যে জানি না মক্কা মদিনায় গেছে কিনা, আপনাদের ভিতরে যারা গেছেন তাদের বলে দেখেন ভাই, কাবা শরীফের ইমামরা যখন কোরআন তেলাওয়াত করে তখন প্রত্যেকটা হাজি কিন্তু চোখের পানি ফেলায় কাঁদে। ওই কাবা শরীফের ইমামরা মোট কিন্তু ইমাম হলো 14 জন। আপনি ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, কাবার ইমামদের কে কে কাবার ইমাম কয়জন, সঙ্গে সঙ্গে 13 থেকে 14 জন কিন্তু লাল রুমাল মাথায় দিয়ে আপনার মোবাইলে ঢুকে পড়বে। এই 13-14 জন ইমামের ভিতরে সবাই কিন্তু অনেক সুন্দর কণ্ঠের অধিকারী, কিন্তু 14 জনের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ দয়া মধুময় দুজন মানুষের কণ্ঠ। এই দুইজন ইমামের ভিতরে একজন ইমামের নাম হলো আপনাদের পরিচিত কাবার ইমাম শাইখ আল্লামা আব্দুর রহমান সুদাইসি, আরেকজন কাবার ইমামের নাম হলো 14 জনের ভিতরে সব থেকে কালো কিন্তু সব থেকে মিষ্টি চেহারা, ওনার নাম হলো কাবার ইমাম শাইখ কালবানি।
মনে রাখার বুদ্ধি হলো কালো থেকে কালবানি। সে কালবানি কিন্তু ছোটবেলা যখন কালবানি অনেক দুষ্ট ছিল, ওই কালবানি কিন্তু খুবই দুষ্ট ছিল। পাড়ার গ্রামের লোকেরা কালবানিকে দুষ্ট বলে ডাকতো, কিন্তু কালবানির মা কোনোদিন কালবানিকে কিন্তু খারাপ বলেনি। কালবানি বলেন, আমার বয়স যখন 8 বছর, আমি কেমনে কাবার ইমাম হলাম? লন্ডনে একটা সেমিনারে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, রয়টার্স, সিনহুয়া, তাস, ভয়েস অফ আমেরিকার সাংবাদিকরা বলেছিল, ও কালবানি আপনি কেমনে কাবার ইমাম হলেন? কালবানি তখন বলতেছে, আমার কাবার ইমাম হওয়ার রহস্য হলো, আমি কালবানি তখন ছোট ছিলাম, 8 বছর বয়স, খুবই দুষ্ট ছিলাম। একবার আমার মা বাবা হজ করতে আমাকে নিয়ে গেছিল মক্কায়। আমি কালবানিকে সঙ্গে নিয়ে আমার মা বাবা তাওয়াফ করতেছিল। হঠাৎ করে আমি ভিড়ের ভিতরে হারাই গিয়েছিলাম। আমার মা বাবা একদিন আমাকে খুঁজে পাইছিল না। আমার মা কাঁদে, আমিও রাস্তা চিনি না, আমি ঠিকানা জানি না, হোটেলের নাম্বার জানি না। আমি কালবানিও চোখের পানি ফেলায় কাঁদতে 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 একদিন পরে আমাকে খুঁজে পাইছিল। আমার মা আমাকে খুঁজে পাওয়ার পর রাতের বেলায় নিশরজনী আমার মা আমাকে নিয়ে গিয়ে কাবা শরীফের পাশে আমি কালবানিকে আমার মা বাবা ধরে উঁচু করে কাবা শরীফের গেলাপ কালো গেলাপের সঙ্গে ঠেকাই দিয়ে চোখের পানি ফেলে মা বাবা দুজন কেঁদেছিল। মনি, আমার কালবানিকে সবাই দেখতে পায় না, দুষ্ট বলে ডাকাডাকি করে, কিন্তু আমার মা আমি তো ফালাই দিতে পারি না। আল্লাহ, সকলেই বলে কালবানি দুষ্ট হবে, আর আমি মা দোয়া করতেছি, আল্লাহ তুমি যদি সত্যি মায়ের দোয়া কবুল করো, আমি মা দক্ষিণের দোয়ার বরকতে তুমি আমার ছোট্ট কালবানিকে একদিন এই কাবার ইমাম বানিয়ে দিও। সত্যি বলতেছি, কোরআন হাতে নিয়ে মায়ের দোয়া আল্লাহ কবুল করে, তখনই কবুল করবে, না হলে 20 বছর পর কবুল করবে। আল্লাহর কসম, মাকে আল্লাহ অপমান করে না। কিন্তু আমরা বুঝি না জন্য মাকে ভাত দেই না। বাংলাদেশে কারা বৃদ্ধাশ্রমে মাকে রাখে, আমার বড় আফসোস হয়। প্রত্যেকটা মুসলমান কোরআনের ইবনে কাসির খুলে দেখেন, যারা মুসলমান তাদের মুখ থেকে আল্লাহু আকবার আল্লাহর নাম বের হবে। এই বাধা যদি কেউ দিতে চায় তাকে দুনিয়াতে রাখার কথা নয়। যে বলেন কথা ঠিক না ঠিক? আমাদের আফসোস, আমরা আল্লাহ আকবার বলতে এখন ভুলে যাই। কোথায় কথা আসে প্রসঙ্গক্রমে বলতেছে, আমার আল্লাহর নামের তাকবীর আমি দিব, বাংলাদেশের এক পুলিশ অফিসার নাম হলো দিলীপ চন্দ্র বড়ুয়া, সুস্পষ্ট বলতেছে এটা হলো হেফাজত ইসলামের স্লোগান, আল্লাহ আকবার জামাত ইসলামের স্লোগান, এটা এই দেশে দেওয়া যাবে না। আমার বাংলাদেশ, কোটি কোটি মুসলমানের বাংলাদেশ, দিলীপ বড়ুয়া, এই বাংলাদেশের কোটি মানুষের ঘুম ভাঙে ঢবলা ডুগডুগির গল্প শুনে নয়, বরং আজানের ধ্বনিতে ঘুম ভাঙে। আমার বাংলাদেশের মুসলমানেরা আবার ঘুমাতে যায়, শিয়ালের ডাক শোনে না, এশার নামাজের আজান শুনে তারা ঘুমাতে যায় নামাজের পরে। এই দিনাজপুরের খেটে খাওয়া গরিব মানুষেরা মাঠে কাজ করে, ধানের জমিতে কাজ করতে করতে যখন জোহরের আজান দেয়, তখন তারা জমির আইলের উপরে লুঙ্গি বিছিয়ে দিয়ে তারা 2 রাকাত 4 রাকাত ফরজ নামাজ পড়ে, শকর করে তারা আল্লাহর ইবাদত করে। এই বাংলাদেশে আল্লাহ আকবার ধ্বনি মাটির নিচে পুঁতে আছে, সেই দেশ থেকে তারা আল্লাহ আকবার ধ্বনি তুলে দিতে চেয়েছিল, সবার ব্যবধান আল্লাহ তাদেরকেই রাখে নাই। বলেন কথা ঠিক না? সুতরাং আমাদের স্পষ্ট বক্তব্য হলো, আমরা কোন দলের বিপক্ষে বলবো না, কিন্তু আমার গায়ে যদি ঢিল দিতে আসো, দরকার ছেড়ে আর কথা বলা হবে না। বলেন কথা ঠিক না? আজকের মাহফিল থেকে স্পষ্ট বক্তব্য সহজ করে বুঝেন, তাহলে বলেন তা আমাকে আপনাকে জেনে খাইয়েছেন তিনি কি? জোরে বলেন আলহামদুলিল্লাহ বলেন। এখন আমি আপনাদের বলবো ভাই, খাইলেন তো মায়ের রক্ত, ঠিক আছে। আমি রবের ব্যাখ্যা বলতে গিয়ে বলতেছি, এবার পৃথিবীর প্রত্যেকটা প্রাণী যাদের জীবন আছে তারা কিন্তু খাবার খায়, খাবার খায় না এমন একটা প্রাণীর নাম কি আপনারা বলতে পারবেন? অবশ্যই কিন্তু খায়। মশা খায় কি আপনার রক্ত, উকুন খায় কি চুলের ভিতরে রক্ত, সব খাবারই কিন্তু প্রাণী খায়। পরীক্ষা করার জন্য দিনাজপুরের মুসলমান দেখবেন একটা মুরগির পেটের নিচে একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম দিয়ে পরীক্ষা করবেন। কয়েকদিন পরে দেখবেন ডিম যখন গরম হতে হতে এক সময় মায়ের আদর পেয়ে মায়ের গরমটা পাওয়ার কারণে কিছুদিন পর কিন্তু ডিম থেকে মুরগির ডিম বের হবে, আর হাঁসের ডিম থেকে কিন্তু হাঁসেরটা বের হয়, ঠিক না? দুটাই বের হয়েছে আজকে 9টার সময়, এখন বাজে সকাল 11টা, 2 ঘন্টা পর নতুন মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা ঘুরতেছে। এমন সময় সিল দূর থেকে সিল দেখলো অথবা কাক দেখলো নতুন বাচ্চা ঘুরতেছে, কাক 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 করতে করতে এসে যখন মুরগির বাচ্চাকে খাবে, যখন মুরগির বাচ্চাকে ছোঁ দিবে, তখন আল্লাহ বলে দেয়, মুরগির বাচ্চা রে, এটা কিন্তু তোমাদের শত্রু হবে কাক, যদি বাঁচতে চাও এক দৌড়ে ঘরের ভিতরে পালাও। আর হাঁসের বাচ্চাকে যখন কাক ধরতে আসে, আল্লাহ বলে, হাঁসের বাচ্চা রে, যখন তোমাকে কেউ আক্রমণ করবে তুমি ঘরের ভিতর যাবা না, তুমি পানির ভিতরে পুকুরে লাফ দিবা। আপনারা বলেন তো ভাই, মুরগির বাচ্চাকে ঘরে ঢুকতে হবে আর হাঁসের বাচ্চাকে রক্ত কি বলে ঘর বাদ দিয়ে পানির ভিতরে যেতে হবে। আপনাদের বলতে হবে, এই জ্ঞান যিনি দিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কি?
মুরগির বাচ্চার সামনে আপনি কি দেন খাবার? মুরগির বাচ্চার সামনে আপনি চাউলের খুদ দিবেন, মুরগির বাচ্চা কিন্তু চাউলের খুদ খাবে। শর্ত হলো তার মাথা কিন্তু সামনের দিকে থাকবে না বন্ধু। পরীক্ষা করার জন্য দিবেন, দেখবেন মুরগির বাচ্চা কিন্তু চাউলের খুদের সামনে যাবে। আল্লাহ বলতেছে চামচ দিয়ে খাওয়ার কোনো সুযোগ নাই, তোমার পা আছে তোমার হাত নাই, তাহলে তোমাকে মাথা লাগানো লাগবে। তখন মুরগির বাচ্চা কিন্তু সেজদা দিবে চাউলের সামনে, মাথা নত করবে। তাহলে কি হলো? রেজেকের সামনে কিন্তু মাথা নত হয়ে গেল। হাঁসের বাচ্চা কিন্তু মাথা নত করবে খাওয়ার সময়। আপনাদের এলাকার ছাগলকে যখন আপনি কাঁঠালের পাতা দিবেন, কাঁঠালের পাতা পাওয়ার পরে ছাগলও কিন্তু ওই রকম মাথা নত করবে পাতার সামনে। আপনাদের দিকে যদি সার্কাসের হাতি আসে, হাতির সামনে যদি আপনি কলার গাছ দেন, ওই হাতি কিন্তু কলার গাছের সামনে যাবে। আল্লাহ বলতেছে হাতিরে তোমাকে কিন্তু মাথা নত করতে হবে কলার গাছের সামনে। তখন কলার গাছের সামনে কিন্তু সেজদায় পড়ে যাবে। তার মানে কি বুঝলেন? পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে। আর মুসলমান যখন চা খাবে, আমার কপাল কিন্তু কাপের সামনে যাবে না, হাতের মাধ্যমে কিন্তু মুখ পর্যন্ত আল্লাহ খাওয়ায় নিয়ে আসবে। আল্লাহ বলে বান্দা, পৃথিবীর সব প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে, আর মুসলমানদের মাথা নত হবে কেবল আল্লাহ রাজ্জাকের সামনে। তাহলে মুসলমানদের মাথা নত হবে একমাত্র, কেবলমাত্র, সবেমাত্র যার সামনে। ডান হাত উপরের দিকে তুলে কষ্ট করে হলে শাহাদতের সাক্ষীটা দেন। সবাই মিলে বলেন তো, আপনার আমার মাথা নত হবে একমাত্র যার সামনে, তিনি কি? জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই মাথা নত যারা টাইম কেউ করে নাই, বিভিন্ন জায়গায় তারা অপমানিত হয়েছে, রক্ত দিয়েছে। এখানেই মাথা নত করবেন না, সেখানে গেলে আপনি অপমানিত হবেন। বাংলাদেশের বহু দরবার আছে, যে দরবারে গেলে পারে জুতা পায়ে দিয়ে হাঁটা নিষেধ। কেন? আমি মক্কা মদিনায় গিয়েছি, সেখানে জুতা চলে, বাবার দরবারে জুতো চলে না। জুতা পায়ে দেখেন আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দিবে। আমি নিজে আল্লাহ নবীর রওজার পাশে গিয়েছি, নবীকে সালাম দিয়ে সালাম দিয়ে এই দিকে গিয়েছি। বাংলাদেশের বহু বাবার দরবারে গেলে পারে বাবার কবর থেকে পিছনটা দেখানো যাবে না, এই দিক থেকে ব্যাগে মারা লাগে, এটা হলো শিরক, সেখানে অপমানিত হবেন। আমার বাংলাদেশে ইসলামের পথে থাকলে ফাঁসি হয়, আর বেঈমান হয়ে থাকলে পারে তাদের ক্ষমতায় থাকা যায়। জোরে বলেন কথা ঠিক না ঠিক?
কিন্তু সেই বাংলাদেশ এখন আর সেখনকার বাংলাদেশ নয়। কথায় কথা বলে বুক ভরা কষ্ট না বললে পারে হাফ প্যান্ট করতে পারে। আমি কুষ্টিয়ায় পড়াশোনা করেছি, মুফতি মাওলানা আমির হামজা, আমরা একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি দেখেছি কুষ্টিয়াতে একটা বাবা আছে, জাতির বাবা, নাম হলো লালন শাহ। লালন শাহর মাজারে বছরে একবার করে মাহফিল হয়, ওরস হয়, লালন উৎসব এক মাস হয়। এক মাসে সারা বাংলাদেশের লালনের ভক্তরা সেখানে যায়। আমার কোনো বক্তব্য নাই, যেতেই পারে। পুলিশের কমিশনার এসে, বিভাগীয় কমিশনার, মন্ত্রী, এমপি এসে লালনের ভক্তদের উৎসাহ দিয়ে উদ্বোধন করে দিয়ে যায়। এক মাস সেখানে পুলিশ পাহারা দেয় যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। কিন্তু তাদের সামনে ওখানে লালনের মাজারে গিয়ে কত মানুষ সেজদা দিয়ে কাফের হয়ে যাচ্ছে, সেখানে কোনো পুলিশ বাধা দেয়নি। নারী পুরুষ জিকিরের নামে একসাথে লাইট বন্ধ করে দেয়, কত কিছু করছে, সেখানেও কোনো বাধা দেয় না। কুষ্টিয়ার প্রশাসন লালন ভক্তদেরকে জেনার জন্য ছেড়ে দিয়ে গ্রেপ্তার করেছে কুষ্টিয়ার মুফাসসির মুফতি আমির হামজাকে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে জুলুম করেছেন 15 বছর, আপনারা করছেন আর আমরা করতেছি না, খালি বলবো, এইটুকু হজম হবে না? হজম করেন, যদি হজম না হয় তাহলে ওর স্যালাইন খান। আমার বন্ধুগণ ভালো করে বুঝেন, তাহলে আমাদের মাথা নত হবে কিন্তু রবের সামনে রব শেষ। এখন আমি আপনাদের বলবো, বলেন তো রবের পরে আল্লাহর পরে আমাদেরকে দ্বিতীয় নম্বর সেবা যত্ন করতে হবে। আপনারা সিরিয়াল ঠিক করে বলেন তো, এক নাম্বার মুসলমানদের মাথা নত হবে, সম্মান একমাত্র হবে আল্লাহর সামনে। আল্লাহর পরে আমাদের দুই নম্বর জায়গায় কিন্তু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমাদের মা এবং বাবার খেদমত করতে হবে, ঠিক না ভাই? তাহলে সিরিয়াল করে বলেন, সিরিয়াল। এক নম্বরে কি? যারা বলেননি তারা বলেন এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে কে? মা বাবা না, তার আগে বলতে হবে নবী, আমাদের রাসূল। দুই নম্বরে আমার রাসূল। হাদিস হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন তোমাদের জীবনের থেকে মা বাবা সন্তান বউয়ের চাইতে যদি আমাকে বেশি মহব্বত না করো, আমি নবী বললাম তুমি কিন্তু জান্নাতে যেতে পারবে না। তাহলে সিরিয়াল ঠিক করেন, এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আমার নবী, তিন নম্বর হলো কিন্তু বাবা না, তিন নম্বর হলো মা, মা তিন নম্বর, আর তারপরে চতুর্থ নম্বর কিন্তু আমার বাবা। তাহলে এক আল্লাহ, দুই নবী, তিন মা, চার বাবা, চারটা হিসাব ঠিক আছে। এবার বলেন তো পাঁচ নম্বরে কে? বলেন পাঁচ নম্বর।
5 নম্বরে কোনো নাম্বার নাই, এজন্য এরা কোরআন হাদিসের দলিল নাই। 5 নম্বর যার যেটা প্রয়োজন ওইটাই। কারো যদি ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন 5 নম্বর তার কাছে মহব্বত ইন্ডিয়া। কারো যদি বউ দরকার, শীতের দিন কষ্ট হচ্ছে, তার কাছে 5 নম্বর বউ। কেউ যদি মুরিদ হয় সে বলবে 5 নম্বর আমার পীর। মানে 5 নম্বরের হিসাব আমাদের বগুড়াতে ধরেই না। এদের এখানে লেখা আছে 1 2 3, তিনজন বক্তার নাম আছে, মুফতি বজলুর রশিদ সাহেব, তার জামাই আমি আব্দুল বারী রাসিদী, আর আপনাদের খতিব নুরুল ইসলাম। এরপরে আর আল্লাহটাও সাইডে হিসাব করছে, আর কমিটির 3টা পর্যন্ত শেষ। তারপরে লেখা দিছে আরো অন্য অন্য ওলামায়ে কেরামগণ ওয়াজ করবে, তার মানে 3টার পরে আর দরকারই নাই। তাহলে আল্লাহ নবী মা বাবা 4টার পরে আর দরকার নাই। কারো যদি আল্লাহ ঠিক থাকে, নবী ঠিক থাকে, মা বাবার সন্তুষ্ট থাকে, আল্লাহর কসম মুরিদ না হইলেও জান্নাতে যাওয়া যাবে। কিন্তু মা দুঃখিনী, যতই উত্তরে যায় ততই কিন্তু শীত বেশি। আপনাদের হিমালয় বাড়ির কাছে এলাকার বহু বাবা আছে শীতের দিনে একটা চাদর কিনতে পারে না। সন্তানকে বললে পারে, বলে আমি কিনে দিব না, তোমার আরেক ছেলেকে বলো। নিজের বাবাকে চাদর কিনে দেয় না, নিজের মাকে গরমের দিন একটা কম্বল কিনে দেয় না, অথচ বাবার দরবারে গরু পাঠানোর মতো গরু আপনাদের দিকে আছে না নাই? কে কে সেই গরু আছেন একটু হাত তোলেন তো। না না না, হাত যদি তুলে থাকেন অপরাধের কিছু না, দিতে পারেন। এরা আবার কি ফতুয়া দেয়? আমাকে বগুড়া একবার বলতেছে, হুজুর আপনাদের মাহফিলে যত লোক হয় তার থেকে আমাদের বাবার দরবারে গরুই বেশি হয়। দেখছেন কি মূল্যায়ন, কি ওয়াজ করেন হুজুর, আপনাদের মানুষের সাথে গরুই বেশি হয় বাবার দরবারে। আমি তখন বললাম, ভাই কথা সত্য। এই যে আমার মুরব্বী হাদিস সাহেবের বাড়িতে গেলাম, ওনার নাকি প্রত্যেকদিন লক্ষ লক্ষ ডিম বিক্রি হয়। অত ডিম আমার বাপের জন্য আমি দেখিনি। ডিমের কারখানায় গেলে ডিম দেখা যায়, কয়লার খনিজে আসলাম, ওখানে কয়লার খনির কাছে গেলে কয়লাই দেখা যায়, মিষ্টির দোকানে গেলে মিষ্টি দেখা যায়, আর গরুর দরবারে গেলে গরুই দেখা যাবে। ধরে বলেন কথা ঠিক না ঠিক? চ্যালেঞ্জ! একটা মুরিদের সাহস থাকলে দাঁড়ানো, হক বাতিল যে কোনো পীর হতে পারে, আমি নাম বলিনি, বলবো না। মা ছাড়া পীর আগে এবং 2 নম্বর কোন দলিল আপনারা খুঁজে পাবেন না, ঠিক না?